কোভিড নিয়ে অনেকে টেনশনে আছেন, কোভিড আবার এসছে, ডেলি অনেকগুলো মানুষ মারা যাচ্ছে, তো জিনিসটা খুবই সিরিয়াসলি স্প্রেড হচ্ছে। তো আমি আজকে বলবো যে এখন কোভিড থেকে বাঁচার জন্য কি সতর্কতা বা কি কি করতে হবে। ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে যার ইমিউন সিস্টেম উইক, কোনো কারণে তার যে ইমিউন যে সেলগুলো, বেটা সেল, টি সেলগুলো ঠিকমতো কাজ করছে না, তার লিম্ফেটিক ড্রেনেজ কাজ করছে না, লিভারটা উইক, আপনার রেগুলার লিভার ফাংশন যদি না করে, থাইরয়েড যদি উইক হয়, আমাদের যদি টনসিল যদি উইক হয়, আমাদের প্রত্যেকটা স্কিনের মধ্যে যে বিলিয়ন্স অফ ব্যাকটেরিয়া বাস করে, সেই ব্যাকটেরিয়াগুলো যদি গুড ব্যাকটেরিয়াগুলো যদি প্রপারলি অ্যাক্টিভ না থাকে, তখন আপনার ঘরে কোভিডটা আসবে। যাতে না আসে সেজন্য আপনার ভাইটামিন ডিটা চেক করে রাখেন। ভাইটামিন ডি যদি সিক্সটি সেভেন্টির নিচে নেমে যায়, ফিফটি নিচে নেমে যায়, তাহলে very dangerous. It has to be minimum eighty, then you are protected, your body can you know go back and fight with virus and bacteria right away. এরপরে কাদের মধ্যে আসতে পারে? যাদের too much stressful, stressful situation আপনাকে সবসময় ইমিউন সিস্টেম মেটাবলিজম উইক রাখবে। আপনি যদি ঠিকমতো না ঘুমান, ঠিকমতো এইভাবে পার্কে ন্যাচারাল পার্কে ঘুরতে না আসেন, আপনি যদি শুধু অফিস বাসা অফিস বাসা করেন, তাহলে আপনার মধ্যে একটা মেসড আপ বডি খুব উইক থাকবে, বডি তার লিম্ফেটিক ড্রেনেজ কাজ করবে না, লিভারটা কাজ করবে না, আপনার কনস্টিপেশন লেগেই থাকবে। তখন আপনি বলবেন ও আমার ভাইরাস হয়েছে, ও আমার, no, you didn't take care of yourself. হয়তো বলবো অনেকে আমার পার্ক নাই, কীভাবে এইভাবে বাসার ছাদ আছে, বাড়ির সামনে জায়গা আছে, একটু রোদে যান, একটু বাসায় ইয়োগা করেন। আমি অনেকগুলো ব্যায়াম দেখিয়েছি, ঘরে বসে ব্যায়াম করা যায়, এগুলো করেন, একটু রোদে যান, ভাইটামিন ডিটা একটু আপলিফট করে রাখেন, যদি কোনো ডায়াবেটিস বা আরও রোগ থাকে সেগুলো ভালো করে ফেলুন।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।